আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের প্রত্যেকের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ কন্টেন্ট নিয়ে আমরা দাঁড়িয়েছি। সেটা হলো কুমিল্লা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র কোটবাড়ি কুমিল্লাতে আমাদের এপ্রিল মে জুন এই তিন মাসের জন্য যে সেশন আছে, সেই সেশনে তিন মাসের কোর্সে আমরা এখানে ভর্তি করব। সেই ভর্তি পরীক্ষায় একমাত্র কম্পিউটার ট্রেডটা আপনার এই এখন থেকে ফর্ম ছাড়া হয়েছে এবং জমা নিতে নিতেছি আমরা। আর বিশ তারিখ পর্যন্ত ফর্ম জমা নেওয়া হবে এবং সামনের মাসের অর্থাৎ মার্চ মাসের তেইশ তারিখে ভর্তি পরীক্ষা হবে। কিন্তু এখানে কম্পিউটার ট্রেড ব্যতীত বাকি সকল ট্রেডই আপনি আগে আসলে আগে ভর্তি হতে পারবেন। তবে অটোমোটিভ মেকানিক্সের জন্য আমরা আঠারো তারিখে পরীক্ষা নিব। এটা কিন্তু আমি আপনাদের স্পষ্ট বলে দিলাম, যেহেতু আমি নিজে অটোমোটিভ মেকানিক্সের জন্য আছি, সেই অটোমোটিভ মেকানিক্সে আমরা আঠারো তারিখে একটা পরীক্ষা নিব, মার্চ মাসের আঠারো তারিখে বুধবার দিন হয়, সেখানে আমরা পরীক্ষা নিব। ভর্তি পরীক্ষার পরেই কিন্তু আমরা একমাত্র ভর্তি করব। আপনারা কি করবেন, আমার এই কথা শুনে এবং নিয়মকানুন শুনে আপনারা নিয়মকানুন অনুসারে চলে আসতে হবে, মাথায় রাখতে হবে। আমরা এখন থেকে ফর্ম দেওয়া শুরু করেছি, সামনের মাসের বিশ তারিখ পর্যন্ত আমরা ফর্ম দেব। শুধু কম্পিউটার ট্রেডটা আমরা তেইশ তারিখে পরীক্ষা নেব, আর বাকিগুলো আপনারা আগে আসলে আগে ভর্তি হতে পারবেন। এখন আর অটোমোটিভ মেকানিক্সের জন্য অবশ্যই আপনাকে আঠারো তারিখে আসতে হবে ভর্তি পরীক্ষার জন্য। এখন আমরা ফর্ম দিতেছি এবং জমা নিতেছি। আমরা এখন সরাসরি দেখাবো যে এই কুমিল্লা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে সাধারণত কোন কোন কোর্সগুলো এখানে হয়ে থাকে। আমরা কিন্তু আর দূর দূরান্তে যাওয়া যাওয়া দরকার না, যারা চট্টগ্রামে আছি, নোয়াখালী আছি, কুমিল্লা আছি, দাউদকান্দি আছি, বিভিন্ন থানাগুলোতে অর্থাৎ চট্টগ্রাম ব্রাঞ্চে যারা আছে তারা কিন্তু কুমিল্লা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে আমরা ট্রেনিংয়ের জন্য আসতে পারি, কারণ অনেক বড় প্রতিষ্ঠান আছে। আপনারা একবার এসে দেখে যান এবং এসে সরাসরি ফর্ম নিয়ে যান, ফর্ম জমা দেন। একটু সরাসরি এখন আমরা দেখাবো যে এখানে কোন কোন ধরনের কোর্স আছে এবং কোন ধরনের লেভেল সাধারণত এখানে করানো হবে। আপনারা একটু সরাসরি দেখেন। দেখেন এখানে এই যে দেখতে পাচ্ছেন এই কোর্সগুলো এখানে দেওয়া আছে। এই consumer electronics, sewing machine operation, welding, refrigeration and air conditioning. তারপরে এই যে দেখেন এই জায়গায় কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার এখান থেকে ফোন নাম্বারগুলো আপনারা নিতে পারবেন। এখানে সকল কোর্স দেওয়া আছে। এই যে এখানে অটোমোটিভ মেকানিক্স দেওয়া আছে, দেখেন লেভেল ওয়ান আমরা এখানে করাবো। কিছু কিছু আছে এখানে লেভেল ওয়ান এবং টু আছে, যেমন refrigeration and air conditioning level one two আছে। তারপরে আপনার এখানে লেভেল থ্রি আছে, কম্পিউটার অ্যাপ্লিকেশন লেভেল থ্রি আছে। এখানে ফোন নাম্বার সব দেওয়া আছে। এখানে দেখেন লেখা আছে স্পষ্ট করে, কম্পিউটার কোর্স ব্যতীত অন্যান্য সকল কোর্সে মৌখিক পরীক্ষার মাধ্যমে ভর্তি করবে এবং এই তারিখগুলো দেওয়া আছে। এখানে দেখেন ফর্ম বিতরণ কিন্তু চলতেছে এবং এই বিশ আগামী মাসের বিশ তারিখ পর্যন্ত আমরা ফর্ম জমা নেব এবং তেইশ তারিখে কম্পিউটার ট্রেডের জন্য এখানে ভর্তি পরীক্ষা আছে এবং পরীক্ষার ফলাফল তেইশ তারিখে হবে এবং ক্লাস শুরু হবে তিন তারিখ থেকে দেওয়া আছে সকলের জন্য। যে সমস্ত অংশগুলো আমাদের লাগবে প্রয়োজন আবেদন করার জন্য, প্রার্থীর দুই কপি সদ্য তোলা ছবি এখানে সব দেওয়া আছে, এনআইডি কার্ড লাগবে অথবা বার্থ সার্টিফিকেট প্রয়োজন আছে, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র লাগবে, আবেদনপত্র অবশ্যই মোবাইল নম্বর লিখতে হবে, সব জিনিস এখানে ডিটেলস দেওয়া আছে। মোটামুটি উক্ত ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই আপনারা ডিটেলস এখানে পেয়ে যাবেন। সহজে এই আমাদের কুমিল্লা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে আপনারা ভর্তি হতে পারবেন। আপনারা প্রথমে কোটবাড়ি বিশ্ব রোটায় যদি নামেন তাহলে পরে কুমিল্লা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে আপনারা সহজে আসতে পারবেন। মোটামুটি উক্ত ভিডিওটা দেখার জন্য প্রত্যেককে আমি অনুরোধ করতেছি এবং আপনারা প্রত্যেক আত্মীয় স্বজনকে আপনারা পাঠিয়ে দিবেন, ভিডিওটা সহজেই বুঝতে পারবে। ধন্যবাদ সবাইকে।